বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। অনেকদিন পরে আমরা আজ চলে যাচ্ছি সাতলা বিলে। শাপলার বিল, ঐতিহাসিক সাতলা গ্রামে যা অবস্থিত লাল শাপলার বিল। এটা মূলত বরিশাল জেলা উপজেলা উজিরপুর উপজেলার একটি সাতলা ইউনিয়ন গ্রাম। আমরা নেমে পড়লাম কুটিবাড়ি। কুটিবাড়ি থেকেই মূলত প্রধান আকর্ষণ, এখানেই মূলত এখান থেকেই মেইন ভিউটা দেখা যায়। আমরা একটি নৌকা নিলাম। নৌকা মূলত ছয়শো থেকে এক হাজারের ভিতরে ভালো নৌকা পাওয়া যায়। আমরা একটি নৌকা নিলাম। এটা মূলত ফ্যামিলি ট্যুর। আমরা এই নৌকায় উঠে পড়লাম। নৌকাটা সাজানো গোছানো ছিল, আপনি চাইলেই সাজানো গোছানো নৌকায় উঠতে পারবেন। ইচ্ছে করলেই মাঝি নিতে পারবেন অথবা নাও নিতে পারেন। আপনারা যদি নিজেরা চালাতে পারেন তাহলে তো ভালোই। আমরা একটি মাঝি নিয়ে নিলাম, একজন ভাই, মাঝি ভাই খুব ভালো ছিল, সে খুব হেল্পফুল ছিল। আমরা উঠে পড়লাম মনোরম দৃশ্য দেখার জন্য। সুন্দর ভিউ, অসাধারণ অসাধারণ প্রাকৃতিক। যারাই প্রকৃতিপ্রেমী তাদের অবশ্যই এখানে আসতে হবে। এটা মূলত শাপলার বিল, লাল শাপলার বিল। যেখানেই চোখ যায় সেখানেই শাপলা, লাল আর লাল। এটা মূলত তিনশো বিঘার উপরে একটি বিল। এখানেই মূলত লাল শাপলা, লাল শাপলার স্বর্গরাজ্য বলা হয়, প্রাকৃতিক স্বর্গরাজ্য লাল শাপলা। আপনারা যারা ঢাকা থেকে আসতে চান তারা ঢাকার সায়দাবাদ অথবা গুলিস্তান থেকে বরিশালের উদ্দেশ্যে রওনা দিবেন যে কোনো বাসে। ভাড়া মূলত ছয়শো থেকে আটশো ভাড়া পড়বে। বরিশাল নেমে বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে সাতলার উদ্দেশ্যে রওনা দেবেন। বরিশাল থেকে মূলত ষাট কিলোমিটার দূরে ভিতরে উজিরপুর উপজেলাধীন একটি সাতলা ইউনিয়ন, একদম মূলত সাতলা বাস, ওই বাসে নামবেন সাতলা। সাতলা থেকেই মূলত এখানেই মূলত নামিয়ে দেবে। ওইখান থেকেই আপনারা নৌকা নেবেন। নৌকা নিলেই আপনারা ওইখান থেকেই মনোরম দৃশ্য দেখতে পারবেন। সকল প্রকৃতি বলবো, সবাই চলে আসুন, শাপলার বিল উপভোগ করুন। এটা মূলত দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহত্তর বৃহত্তম বিল, লাল শাপলার বিল। দূর দূরান্ত থেকে পর্যটন প্রেমীরা, প্রকৃতিপ্রেমীরা এখানে আসে, এখানে আসে ঘুরে যায় এবং লাল শাপলার প্রকৃতির উপভোগ উপভোগ করে। সকল বন্ধুদের বলবো সবাই চলে আসুন, লাল শাপলা উপভোগ করুন, প্রকৃতির প্রেমে পড়ুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।